আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AK Electronics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আরেকটি চল্লিশ ইঞ্চি এল ই ডি টিভি নিয়েছি। এটি এটি হলো বর্তমান সার্কিট, ডাবল চপারের সার্কিট। আমি এটি ফুল চেঞ্জ করে ফেলবো। যে সার্ভিস করা গেল ভালো হচ্ছিল না, কিছুক্ষণ পরে পরে বন্ধ হয়ে যেত। আমি চেষ্টা করেছি, হয় নাই। আমি একটি নতুন সার্কিট নিয়েছি। টিভিটি সার্কিটের পরিবর্তে এই সার্কিটটি লাগাবো। এই সার্কিটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি রিমোট, রিমোট সাথে দিয়ে দিবে। আর সার্কিটটির র্যাম হচ্ছে পাঁচশো বারো। আর আমি যে নতুন সার্কিটটি নিয়ে আসছি এটির মডেল নাম্বার হচ্ছে S P three six eight two one point five. এটির র্যাম হচ্ছে ওয়ান জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। আর পূর্বে যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন এটির র্যাম হচ্ছে পাঁচশো বারো। আর এটি চেঞ্জ করে, এই সার্কিটটি চেঞ্জ করে আমি নিউ সার্কিটটি লাগাবো। সাথে আপনারা দেখুন যে এলবিডিএস কেবলটি আছে, আর এটির পিন কিন্তু এক না, এ জায়গায় তিরিশটি পিন, আর এই সার্কিটে হচ্ছে চল্লিশটি পিন। এই সার্কিটে তিরিশটি পিন আর এই সার্কিটে চল্লিশটি পিন। অতএব আমার যে পুরনো সার্কিটটির সাথে যে এলবিডিএস কেবলটি আছে এটিও কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এলবিডিএস কেবলটিও কিন্তু চেঞ্জ করে ফেলতে হবে। এটি কিন্তু এই সার্কিটে সাপোর্ট করবে না। আমি এটি সরিয়ে নিলাম। সার্কিটে যতগুলো কানেকশন আছে খুলে নিলাম। আমি এখন এই সার্কিটটি এ জায়গায় স্থাপন করব। আর এই সার্কিটটি কিভাবে বিভিন্ন কানেকশন দিব বা কানেকশন দেওয়ার পরে আবার রিমোট সেটিং মোডে যাওয়া লাগতে পারে, যেরকম নেগেটিভ আসতে পারে, অথবা এটি পুরনো সার্কিটের এলবিডিএস কেবল, এটিতে তার ছিল বারো জোড়া, আর আমি যে নতুন বারো জোড়া, আর এটা হলো চল্লিশ পিনের এলবিডিএস কেবল, চল্লিশ পিনের। আর এটি হলো পুরান সার্কিটের জন্য, আমার এই নতুন সার্কিটে এটি কাজ হবে না, এজন্য আমি নতুন একটি এলবিডিএস কেবল আমি নিয়েছি। এটির সাথে এটি পিন দেখুন একদম সেম, আর ওই মাত্রার যে পিনগুলো আছে এটির হচ্ছে চল্লিশ পিন আর এটা হচ্ছে তিরিশ পিন। নতুন সার্কিটে যা তিরিশ পিন, যেহেতু আমার তিরিশ পিনের এলবিডিএস কেবল লাগবে, আমি এজন্য এই কেবলটিও চেঞ্জ করে নিব। আমি এলবিডিএস কেবলটি আস্তে করে কানেকশন দেব, কারণ এটি খুব পাতলা সার্কিট, খুব সাবধানে লক করতে হবে। বোর্ডের সাথেও আমি তিরিশ পিনের কানেক্টিভটি লাগাইলাম এলবিডিএস কেবলের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রাউন্ড লাইন, এটিও সার্কিটের সাথে নাট দিয়ে লাগিয়ে ফেলতে হবে। এখন আমি সেন্সরের কানেকশনটি এটি লাগিয়ে ফেলবো।
এটি হচ্ছে টিভিটির অ্যান্টিনা। অ্যান্টিনা এই সাইডে কানেকশনটি নেই, এই জন্য আমি এন্টি এটি ছুটিয়ে খুলে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় অ্যান্টিনার কানেকশনটি আমি লাগিয়ে দিব। হ্যাঁ, লেগে গিয়েছে। তারপর হচ্ছে হলো ব্যাকলাইটের যে কানেক্টরটি, এই যে ব্যাকলাইটের, এটিও কানেকশন করে ফেলবো। এটি যেহেতু তিন পিন, এনে দুই পিন, যে দুই পিন আপনারা দেখতে পাচ্ছেন দুই পিন, এটি এনে লাগবে না, এই জন্য আমি এটি উঠিয়ে ফেলবো। আপনার এটি প্লাস মাইনাস খেয়াল করে লাগাবেন। এটির বাম সাইডে হয়েছিল মাইনাস, আর এই পিনের বাম সাইডে মাইনাস, আর এই সাইডে হচ্ছে প্লাস। আমি বাম সাইডে মাইনাস আর ডান সাইডে প্লাস রেখে কিন্তু আমি দুইটি দুই পিনে লাগিয়ে দিলাম। আর এ জায়গায় এলবিডিএস কেবল যাতে টান না খায় আমার কস্টিপ লাগিয়ে দিতে হবে। এখন আমি এসি কেবলটি লাগিয়ে সার্কিটে লাইন দেব, টিভিটিকে ঘুরিয়ে নেব। আমি এটি লাইন দিব। ভিউয়ার্স দেখুন লাইন এসেছে। আমি এখন ওপেন করব টিভিটি। রিমোটটি অন বাটনে প্রেস করলাম। দেখুন ভিউয়ার্স, টিভিটি কিন্তু ওপেন হয়েছে। উল্টা দেখাচ্ছে, আর পাশাপাশি এটি নেগেটিভের মতো দেখাচ্ছে, ফুল কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে না। দেখুন এটি ফুললি নেগেটিভ দেখাচ্ছে। উল্টা থেকে ঠিক করি কিভাবে এটি আপনাদেরকে দেখাচ্ছি। আর নেগেটিভটাও কিভাবে ঠিক করতে হয়, এগুলা প্রথম সার্কিট লাগালে এই সমস্যাটি দেখায়, এজন্য সোর্স বাটনে প্রেস করব, তারপর দুইশো আট। দেখুন ভিউয়ার্স, সেটিং মোড এসে গেছে। আমি এখন এখান থেকে প্যানেলে যাব, প্যানেল অপশনে যাব। তারপর প্যানেল থেকে আপনারা দেখুন eight eight B I L T L O N দেওয়া, এটি আমি নিচে যাব, নিচে প্রেস করছি, আমি এখন অন্যগুলো দিব। তারপর আমি মিররে যাব, মিররে গিয়ে অফ দেওয়া আছে, আমি এটা অন প্রেস করব। এটি প্রেস করে আমি টিভিটিকে অফ করে ফেলবো। এখন আবার অন করব।
দেখুন ভিউয়ার্স, এটি কিন্তু এখন আগে উল্টা ছিল, এখন কিন্তু ঠিক হয়ে গিয়েছে। কিন্তু বর্ডার লাইন দিকে, বর্ডার লেখার বর্ডার সাইডে কিন্তু ক্লিয়ার আসতেছে না। দেখুন এটি বর্ডার লাইনগুলো খুব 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 দেখা যাচ্ছে। এটিকে আবার সার্ভিস মোডে গিয়ে এটি আবার ঠিক করার চেষ্টা করব। আমি আগে প্রথমে source button source button press করার পরে two zero eight two zero eight, দেখুন এটি সার্ভিস মোডটি এদিকে চলে এসেছে। আমি তারপর নিচে যাব, নিচে প্যানেল সেটিংয়ে, তারপর ছবিগুলো এরকম ছিল। আর এ বি এ বি পোর্টে অফ আছে, আমি এখন অন করা দেওয়ার ফলে দেখুন ভিউয়ার্স, এটি এখন আর এই সমস্যাটি নেই। সো ভিউয়ার্স, বোর্ড সেটিং সম্পূর্ণ ওকে হয়ে গেছে। টিভিটির যে হোম পেজ, এটি হোম পেজে আছে। ওয়াইফাই চালু করলাম, চালু করে পাসওয়ার্ড নাম্বার দিব আমার, যে কাশেম, কনফার্ম করব। ভিউয়ার্স দেখুন নেটওয়ার্কটি কানেকশন হয়ে গেছে। ভিউয়ার্স দেখুন এখন ইউটিউব চ্যানেল এসে গেছে। আমি এখন সার্চ বারে গিয়ে আমি একটা এইচডি কোয়ালিটির ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, স্পিকার নাই জন্য এটি কিন্তু সাউন্ড আসতেছে না। আমি এটি এখনও পুরোপুরি সেট করি নাই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আমি ওপেন করেছি, আর এটি কীরকম একদম এইচডি কোয়ালিটির ভিডিও একটি ওপেন হয়েছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এ টু জেড কীভাবে এটি রিপেয়ার করেছি দেখানোর চেষ্টা করেছি। পরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এরকম ধরনের সার্ভিসের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।